বনহুগলি যুবক ভাইদের জন্য নামাজ আল্লাহ পাক মাফ করে দিয়েছে, শুধু ওদের জন্য। রাগ করবেন না ভাই। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ আগে আর কেউ পরে, কেউ রেহাই পাবে না। যদি মনে করেন বাথরুম হলো নাপাক জায়গা, অপবিত্র জায়গা, আপনি বাথরুমে গিয়ে লুকিয়ে থাকবেন, আজরাইল চলে এলো, চলো। আপনি আজরাইলকে বলবেন, ভাই আজরাইল খুব খারাপ জায়গায় রয়েছি ভাই, বাথরুমের কাজটা সারতে দাও, 2 মিনিটে কাজ সারবো, তোমার সঙ্গে যাব। কোনো কথা হবে না, এক্ষুনি তোমাকে যেতে হবে, মৃত্যুর ঘন্টা বেজে গেল। এখন পকেটে ছিল কর করে 2000 টাকার একটা লোট, এখন আজরাইলকে দিলাম, ভাই আজরাইল এই 2000 টাকা দিচ্ছি ভাই, 2 মিনিট দাঁড়া, আমি বাথরুমের কাজ সেরে তোর সঙ্গে যাব। আজরাইল নেবে 2000 টাকা? রাগ করবে না, মন দিয়ে শোনেন, চোখটাকে বন্ধ করে আমার কথাগুলো স্মরণ করে দেখেন। মৃত্যু এসে গেল, ঘাড় ধরে আপনাকে নিয়ে চলে যাওয়া হলো, এলাকার মানুষগুলো তারা আপনাকে দাফন করবে, ওই মসজিদে এলান হবে আপনার নামটা, আমাদের বনহুগলি অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা, অমুকের দাদি ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। এলান হয়ে গেল, সারা গ্রামের মানুষ কে মারা গেল, কে মারা গেল দেখ, কে মারা গেল দেখ। আহা, একটা বড় ভেবেছেন আপনার নামটা আপনাদের মসজিদে এলান হবে? আপনার নামটা এই মসজিদে এলান হবে। যখন কবরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রাখা হবে, মুনকার নেকির ফারিস্তারা আসবে, ওঠো, বলো তোমার রবকে, তোমার নবীকে, তোমার ধর্ম কি বলো। ঈমান আমল থাকলে তো বলতে পারবো, কি উত্তর দেবেন? আল্লাহ পাক বলবে, কবর ওই পাপী বান্দা বান্দিকে দুই সাইড থেকে পিষ্ট করে ওকে মাটির সঙ্গে মিশিয়ে দাও। কবর আল্লাহর হুকুম পালন করবে, দুই সাইড থেকে পিষতে থাকবে, পিষতে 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 যখন মৃত দেহ এসে ধাক্কা মারবে, এদিকের পাঁজরের হাড় ভেঙে এদিকে, আর এদিকের পাঁজরের হাড় ভেঙে এদিকে, সারা দেহটা আলু ছানার মতো মাটির সঙ্গে মিশিয়ে যাবে। সময় থাকতে সচেতন হন। এক ছন্দ শোনাবো আমি, চোখটাকে বন্ধ করেন সবাই, এক ছন্দ শোনাবো শুধুমাত্র মৃত্যুর কথাটা স্মরণ করে দেওয়ার জন্য। এক ছন্দ শোনাচ্ছি, চোখটা বন্ধ করে শোনেন এবং কবরের ভয়, মৃত্যুর ভয় অন্তরে পয়দা করে। দেখেন কবি লিখছে,
একদিন তোমারি নাম মসজিদে হবে একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গে স্বজন দেবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ঘর, প্রিয় মা বাবা ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। নামে সংসারে গলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন বাহাদুর থাকবে না দেখে জবাব, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান।
একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান।
তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান।
একদিন তোমার নাম মসজিদে হবে।